Hello friends, welcome back to my channel Diya shorts and vlog. নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো অনেক দিন পর আমি একটা ভিডিও নিয়ে এলাম তোমাদের সঙ্গে, আশা করছি ভালো লাগবে। প্লিজ রিকোয়েস্ট, কেউ ভিডিওটি স্কিপ করে দেখো না। তো গুড মর্নিং, সবাই কেমন আছো বলো? আমি খুব ভালো আছি। তো কথাটা হচ্ছে এই যে, বিশ্বাস করবে না, আমার সঙ্গে কিছুদিন ধরে এমন কিছু হচ্ছে, তো তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগছিল না, তাই তাই ভাবছি না বলেই দিই সবাইকে কথাটা। তো কথাটা হচ্ছে এই যে, কেউ কিছু কিছু খারাপ মনে করবে না, আমি কিছু মানে অন্য কিছু বলতে চাইছি না। তো কথাটা হচ্ছে এই যে, ফুল ভিডিও কিন্তু ওয়াচ করবে, স্কিপ একদম করবে না। কথাটা হচ্ছে এই যে, যা ভুলেই গেলাম, দাঁড়াও আবার মনে করে আসছি, দাঁড়াও।